আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। Recipe by Daisy র চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে খুবই স্পেশাল একটা recipe শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। আজকে শেয়ার করব কলকাতা স্টাইল মটন বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু সকলেই কম বেশি বানাতে জানে, তবে রাইসের টেস্ট ওই যে ঠিকঠাক হয় না, কোনোদিন আবার মাংস বেশি সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না, এরকম নানা সমস্যার সমাধান পেতে আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে আপনাদেরও এই রকম ঝরঝরে রাইসের পারফেক্ট মশলার কম্বিনেশানে পারফেক্ট বিরিয়ানি তৈরি হয়ে যাবে। চলুন আজকের রেসিপিটা ঝটপটভাবে সেরে ফেলা যাক। প্রথমেই আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিচ্ছি একটা বাটিতে, তাতে আমি কেশর ভেজাতে দিয়ে দিচ্ছি। কয়েক ধাগা কেশর এই উষ্ণ গরম জলে ভালোভাবে গুলে নিতে হবে। আর অল্প একটু ফুড কালার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম গোলাপ জল, আর দিয়ে দিলাম কেওড়া জল, আর দেব 2 থেকে 3 ফোঁটা মতো বিরিয়ানির সুগন্ধি বা আতর। ভালোভাবে এটাকে গুলে নিয়ে একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এরপর বেরেস্তা করার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর সাদা তেলের মধ্যে 2 চামচ ঘি অ্যাড করব, যাতে বেরেস্তার সুগন্ধটা খুব ভালো আসে। চাইলে আপনারা পুরো বেরেস্তাটাই ঘিতে বানাতে পারেন, তবে আমি সাদা তেলের সাথে ঘিটাই অ্যাড করলাম। এখানে বেরেস্তা আমার রেডি হয়ে গেছে। আর এখানে কলকাতা বিরিয়ানি বানানোর জন্য মোটা মোটা সাইজের আলু কেটে রেখে দিয়েছি। সেই আলুতে অল্প একটু ফুড কালার মিশিয়ে হালকা করে ওই বেরেস্তার তেলেই আমি ভেজে রেখে দেব। খুব বেশি আমি ভাজবো না, আলুগুলোকে 5 মিনিট করে ভেজে নেব। আর এখানে যে মাংস দিয়ে বিরিয়ানি বানাবো সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি বড় সাইজ আমি এখানে করিনি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিসের সাইজটা করে নেবেন, তবে বাড়িতে বানালে খুব বেশি বড় সাইজ না করাই ভালো। এখানে ম্যারিনেটের জন্য আমি দিয়ে দিয়েছি 100 গ্রাম টক দই, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে বেরেস্তা করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর দিলাম বিরিয়ানি মশলা, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে এই মশলাটাতে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মশলাটা মাখাবেন যাতে প্রত্যেকটা মাংসর গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এবার এখানে অ্যাড করব আমি আদা রসুনের পেস্ট, আর দেব তেল। আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেই তেলটার অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা কিন্তু ম্যারিনেটের প্রথমেই এই আদা রসুন পেস্ট আর তেলটা মিশিয়ে দিতে পারেন।
ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে আপনাদের হাতে যেরকম সময় থাকবে, 1 ঘন্টা 2 ঘন্টা যেরকম সময় থাকবে সেরকম রাখবেন। আমি এটাকে প্রায় 1 ঘন্টা মতো রেখেছিলাম। তারপর এখানে প্রেশার কুকারে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাংসটা প্রেশার কুকারে আমার দেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি বিরিয়ানির সমস্ত উপকরণ রেডি করে রেখেছি। রেখেছি 10 টাকার আমুল দুধের প্যাকেট, আর রেখেছি ঘি। এখানে ভেজে রাখা আলুগুলো আছে, এখানে মহুরি আছে, আর এখানে লবঙ্গ, এলাচ, দারুচিনি আর গোলমরিচ। এখানে অর্ধেক বেরেস্তাটা আছে, আর আছে তেজপাতা, জাফরান ভেজানো দুধ। এবার আমি যে প্রেশার কুকারে মাংস দিয়েছিলাম তার উপরে আলুগুলো ভালোভাবে সাজিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা লো আছে 30 থেকে 35 মিনিট মতো জাল করবেন। আর এখানে ঘিটা যেহেতু জমে আছে তাই এটাকে আমি গলিয়ে নিচ্ছি। বিরিয়ানি বানানোর জন্য অন্তত 20 মিনিট আগে চালটা ভিজিয়ে রাখতে হবে, তাই এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। বিরিয়ানি বানানোর জন্য আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের চালটা ইউজ করার জন্য। আর এখানে চালটা সেদ্ধ করার জন্য জলটা আগে থেকে গ্যাসে বসিয়ে দিলাম ফুটানোর জন্য। এদিকে আমি একটা নেট নিয়েছি, তারপরে যে মশলাগুলো রেখেছিলাম গোটা মশলা, সেই সমস্ত মশলা এখানে এই নেটের মধ্যে বেঁধে নেব। আপনারা চাইলে এটা সাদা কোনো কাপড় পরিষ্কার তাতেও বেঁধে নিতে পারেন। অ্যাড করেছি তাতে জিরে, আর বাকি আগে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলোই দিয়ে আমি একটা পুটলি করে নিলাম। বিরিয়ানি রাইসটা রান্না করার জন্য যে আমি হাঁড়িতে জল দিয়ে ফোটাতে দিয়েছিলাম সেখানে পরিমাণ মতো লবণ মিশিয়ে দিলাম। মশলার পুটলিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর অ্যাড করলাম সাদা তেল যাতে রাইসগুলো ঝরঝরে হয়, আর তেজপাতাগুলোও দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে জলটা ফুটার অপেক্ষা করব। এদিকে মাংসে যে প্রেশার কুকার রেখেছিলাম সেটা 30 থেকে 35 মিনিট মতো হয়ে গেছে। গ্যাসটা লো আঁচে রাখলে কিন্তু কোনো রকম সিটি দিবে না। তবে আপনাদের যদি মনে হয় মাংসের পিস বড় আছে সেদ্ধ হবে না, তাহলে এখানে একটা কিংবা দুটো সিটি দিয়ে নিতে পারেন। এবার আমি মাংসগুলোকে একটা পাত্রে তুলে নেব। আমার এখানে মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কারণ আমি এখানে মাঝারি সাইজের পিস করেছি। এবার মাংসের ইয়াখনিটা বাদ দিয়ে আমি মাংসগুলোকে একটা পাত্রে তুলে নেব।
মাংসটা একটা পাত্রে আলাদা করে নিয়েছি আর ইয়াখনিটা একটা পাত্রে আলাদা করে নিয়েছি। ইয়াখনি বলতে মাংসের যে ঝোলটা ছিল সেই ঝোলটাকেই বলছি। এবার যে পাত্রে বিরিয়ানিটা তৈরি করব সেই পাত্রে ভালোভাবে ঘি ব্রাশ করে নিতে হবে। 3-4 চামচ ঘি দিয়ে ভালোভাবে আমি হাঁড়ির তলাটায় ব্রাশ করে নিলাম। হাত দিয়েই করেছি এটা আমি। আর বাকি উপকরণগুলো রেখেছি হাতের কাছেই। মাংস, বেরেস্তা, ইয়াখনি আর পাউডার দুধ, আর এখানে রেখেছি লেবু। এখানে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিন্তু আমার বাড়িতেই বানানো, আপনারা চাইলে বিরিয়ানি মশলার recipe কিন্তু আমি দিয়ে দেব। এই রকম বিরিয়ানি মশলা বানিয়ে বিরিয়ানি বানালে পরে কিন্তু আর কোনো মশলার দরকার হয় না। হাঁড়ির তলায় আমি তেজপাতা দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়ে সমস্ত মাংস সেদ্ধগুলো আমি দিয়ে দিলাম। এরপর একটা একটা করে আলুগুলো আমি সাজিয়ে দেব ভালোভাবে। ভালোভাবে আলুগুলো সাজিয়ে দিয়ে তাতে বেরেস্তা দিয়ে দিলাম, হোমমেড বিরিয়ানি মশলা ভালোভাবে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আমি এখানে মাওয়ার পরিবর্তে পাউডার দুধ ইউজ করছি, আপনাদের হাতের কাছে মাওয়া থাকলে মাওয়া দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পাতিলেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি ইয়াখনি, দিয়ে দিচ্ছি ঘি। প্রত্যেকটা জিনিস আমি হাফ হাফ করে দিলাম আর হাফ হাফ রেখে দিলাম। লাস্টে কেশর ভেজানো দুধটাও অর্ধেকটা দিয়ে দিলাম। এদিকে বিরিয়ানি রাইস বানানোর জন্য যে জলটা ফুটতে দিয়েছিলাম সেই জলটা ভালোভাবে 5-10 মিনিট ফুটে গেলে তাতে আমি চালগুলো অ্যাড করব। আর মশলার যে পুটলি ছিল কিংবা তেজপাতা ছিল সেগুলো আমি তুলে ফেলব। এদিকে বিরিয়ানির প্রথম ধাপ আমি রেডি করে রেখে দিয়েছি। এবার রাইসটা 80% মতো সেদ্ধ হয়ে গেলেই আমার বাকি কাজটা হয়ে যাবে। এখানে আমার রাইসটা 80% সেদ্ধ হয়েছে। আপনারা বুঝতে পারবেন যখন রাইসে চাপ দেবেন তখন ভেঙে আসবে, টিপলে পরে গলে যাবে না। এবার অর্ধেকটা বিরিয়ানির রাইস জল থেকে ছেঁকে আমি যে প্রথম ধাপ হাঁড়িতে রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে রাইসটাকে একটা চামচ দিয়ে বিছিয়ে নিচ্ছি। তারপরেতে অ্যাড করছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি বিরিয়ানি মশলা, যে হোমমেড মশলা রেডি করে রেখেছিলাম সেটা।
এবার এখানে কেশর ভেজানো দুধটা দিচ্ছি। আর এখানে ঘি যাচ্ছে, আর যাবে ইয়াখনি। রাইসের ফার্স্ট ধাপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও সেকেন্ড ধাপ রাইস আমি দিয়ে দিলাম। আবারও একই প্রসেসে লবণ দিয়ে দিয়েছি, হোমমেড বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এখানে যাচ্ছে ঘি, আর যাবে কেশর ভেজানো দুধটা। বাকি যেটুকু ছিল আমি সমস্তটাই দিয়ে দিলাম এখানে। আর ইয়াখনিও যেটুকু বাকি ছিল সবটাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধ কিন্তু আমি মাওয়ার পরিবর্তে দিচ্ছি, এটা বারবার বলে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম 200 ml দুধ, লিকুইড দুধ 200 ml আমি অ্যাড করলাম। আর যে মাংসের ইয়াখনিটা ছিল সেটা কিন্তু প্রায় 300 ml মতো ছিল। তাই বিরিয়ানিতে টোটাল জলের পরিমাণ যাচ্ছে দুধ আর ইয়াখনি মিলে 500 ml। বিরিয়ানিটা হালকা আঁচে রেখেছিলাম প্রায় 30 মিনিট মতো। কলকাতা স্টাইল মটন বিরিয়ানি কিন্তু আমার প্রপার রেডি হয়ে গেছে। আপনাদের কাছে এই বিরিয়ানির recipe কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর নিত্য নতুন এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজকে কলকাতা বিরিয়ানির recipe এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটা recipe তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।